পড়ে নাই বাবাজি, কাল হাসরের মাঠে তার জন্য একটা ফলের গাছ লাগা হয়। তাহলে সুবহানাল্লাহ আসতে না জোরে? জি, একে জোরে বলবেন না হাত তোলেন বলবেন? বেরাদান ইসলাম মাদান সামানিক রাম। তাই কবি বলতেছেন, জামানা দিবানা চিল্লে চিল্লে বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মাদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোর বলো ভাই, একটু জ্ঞান বাড়ান, জ্ঞান। বাবাজি সোনামানিক আসুন, আপনাদের সম্মুখে আমি Mawlana obaidul Islam jamali এসে উপস্থিত হয়েছে। বাবাজি আপনাদের অনেক ওলামা ইকরামগণ বসে আছেন, আর সভাপতি সাহেব বলেছেন যে ইমাম হাসান হোসাইনের জীবনী। আচ্ছা, আপনারা শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তোলেন তো। যাক, টাওয়ার হয়তো জিও জায়গাতে এয়ারটেল টাওয়ার ধরেছে, ঠিক না? অসুবিধা কিছু নাই। আসুন বাবাজি, আমি জীবনী ধরবো, তবে আর কিছু মানুষ একটু যদি মানে বসে যেত তো খুব ভালো লাগতো বাবাজি। যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। একটু মাইক মানকে হলো বক্সের সাউন্ড আরো দেন, দেন তো ফাটতে ফাটে যাক, দেন। বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি কবর থেকে যদি জাহান্নাম থেকে যদি বাঁচতে পারো, তোমরা যদি কবরে যদি শান্তি পেতে চাও, তোমরা নবী মুস্তাফাকে মুহাব্বত করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যা দিলেতে নবীজির মুহাব্বত পাওয়া যাবে রে বাবা, মরার পরে তার কবরে বাবা কোন রকমের আযাব হবে না, কোন রকমের গজব হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে গো আমার ফেরেশতারাও, ওই বান্দার ভিতরে আমার নবী মুস্তাফার মুহাব্বত ভরা আছে, তাকে জান্নাতি দিয়ে দাও। এ বাবা যে মুসলমান ভাইরা, এই জান্নাতি যারা বসে আছে তারা নবী মুস্তাফাকে ভালোবাসে কি বাসে না? বাসে বলেতে জান্নাতি বাগানে বসেছে নাকি? আর বাবা যে মুসলমান, আমরা সবাই নবীকে ভালোবাসি, কিন্তু আমরা কি বলুন তো, কিছু কিছু আমরা মুসলমান আছি নামের ভালোবাসি কিন্তু কাজের নাই।
বুঝেছেন? আমরা নামের ভালোবাসি কিন্তু কাজের নাই। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরামাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি আমার হাবিবুল্লাহকে যদি মহব্বত করতে চাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি তোমরা আমার নবীর সুন্নাতকে মেনে নাও, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজি পড়ে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার হাবিব, তোমরা যদি নবীকে মহব্বত করে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যদি তোমরা রোজা করো, হজ যাকাত করো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি ওই বান্দা হলো আসল নেক বান্দা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে বাবা, মরার পরে জান্নাতি। এ বাবাজি, আমি যদি আমার ভিতরে ঈমান আকীদা যদি ঠিক না থাকে, যদি নামাজ পড়ি, নামাজ পড়ে কি কাজে দিবে? কি গো, কাজে দিবে? আমার ভিতরে ঈমান আকীদা ঠিক নাই, আমি নমাজ রোজা হজ যাকাত করছি, কাজে দিবে? জি, নাবিকে চিনো, নমাজ পড়ো, নাবিকে চিনো, হজ করো, নাবিকে চিনো, যাকাত দাও, নাবিকে চিনো, আমল করো, নাবিকে চিনো, ইবাদত করো। আল্লাহ পাক বলতেছে নাবিরা আপনার নামাজের আগে নাবিকে চিনো, হজের আগে নাবিকে চিনো, সমস্ত জিনিসের আগে যারা নাবিকে চিনেছে ওই বান্দা নামাজ পড়লে পরে আল্লাহর দরবারে কবুল হয়েছে।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
এটি জোরে বলবেন না? আচ্ছা, আপনাদের দিকে এই নেট ফারাজি লোক আছে নাকি? কি গো, আছে নাই? আরে থাকলেই ভালো, বুঝলেন না? থাকলেই ভালো। কেন? ওদেরকে আজকে আমি এসেছি বাবা, যে ওই কুসুর ছেলে দেখেছে, ছেলে না, আখ আখ বলে না, আখ আপনার ওই যে আপনার একটা হাসা ব্যাকা হাসে ছিলে, আমি হচ্ছে ব্যাকা হাসা ছিলার জন্য এসেছি আপনাদের এলাকায়, বুঝেছেন? আমি Mawlana obaidul Islam jamali হক কথা বলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। কি গো বাবা যে মুসলমান, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করতে হবে। আমি বাবাজি ইমাম হাসান হোসেনের জীবনী করব, তবে জীবনী করার আগে আমি 5টা মিনিট থেকে 10টা মিনিট আপনাদের সম্মুখে টাইম নিব, ঈমান আকীদা নিয়ে একটু করতে রাজি আছি, শুনতে রাজি আছেন? জি। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানি কেরামাও, এ সোনা মানিকেরা, যারা এখন বলে নবী 40 বছরে নবী হয়েছে, তাদের কি আকীদা?
তাদের আকীদা হচ্ছে ইবলিস মার্কা আকীদা, বুঝেন নাই? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমাদের সুন্নিদের আকীদা আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে বাবাজি আমার নবী মুস্তাফাকে তৈরি করেছে। জোর কন্যা সুবহানাল্লাহ। আজ কিছু দল বাড়িয়েছি, তারা বলতেছে নবীকে 40 বছরে নবী হয়েছে। না বাবাজি না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নূর দিয়া নবীকে বানালাম, নবীর নূর দিয়ে সারা জাহানটাকে বানালাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি আপনাদের সম্মুখে একটাই দলিল দেব, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী মুস্তাফাকে কবে তৈরি করেছিলেন? চলুন বেরাদার ইসলাম, আমার নবী মুস্তাফা বাবাজি, আমার নবী মুস্তাফার সম্মুখে হযরত জিবরিল আমিন এসেছেন। আসার পরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার বয়স কত? কে? জিবরিল আমিন নবীকে বলছে। আমার নবী বলছে, এই জিবরিল আমিন, আমার ডেট অফ বার্থের কথা বাদ দাও, আগে তুমি বলো তোমার বয়স কত। কে বলছেন? আমার নবী মুস্তাফা বলতেছেন জিবরিল আমিনকে, বলো তোমার বয়স কত, আগে তুমি বলো। জিবরিল আমিন বলতেছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার বয়স কত নবী গো আমি বলতে পারবো না, আমি তো জানি না আমার সাল কত, আমি তো বলতে পারবো না। কিন্তু বাবা জিবরিল আমিন বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, নবীজি একটা আমি অনুভব দিতে পারি, চতুর্থ নাম্বার আসমানে, 4 নাম্বার আসমানে একটা আমি তারা দেখতাম, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, আমি গো নবীজি ওই তারাটাকে 70,000 বছর পর পর একবার করে চমকাতে দেখতাম। হযরত জিবরিল আমিন বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রাআইতু ইসনাইনি ওয়া সাবঈনা আলফা মাররাতিন, ও গো দয়াল নবীজি ওই তারাটাকে একবার নয় দুবার নয়, আমি 72,000 বার দেখেছি। জোর হবে না? 72,000 বার দেখেছে কে? কে দেখেছে? জিবরিল আমিন দেখেছেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম, আমার নবীজি বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো ওই তারাটা কে ছিল আমি তো বলতে পারবো না, আমি তো জানি না ওই তারাটা কে ছিল। আমার নবীজি বলতেছে ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব, এ জিবরাইল শুনে রেখে দাও, রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছি ওই তারাটা আমি ছিলাম। এ বাবাজি মুসলমান বাইরো, ওগো আমার সোনা মানিকেরও, তাইলে বোঝা গেল বাবাজি ফারিস্তার আগে নবীকে তৈরি করা হলো, জান্নাতের আগে নবীকে তৈরি করা হলো, আসমানের আগে নবীকে তৈরি করা হলো। এক কথাই বাবাজি 18,000 80,000 আলেমের আগে সর্বপ্রথমে আমার নবী মুস্তাফাকে তৈরি করেছে। এটাই বাবাজি ফারিস্তাদের আকীদা, এটাই বাবাজি তাবেঈনদের আকীদা, এটাই বাবাজি সাহাবাদের আকীদা, এটাই বাবা আল্লাহর ওলিদের আকীদা, এটাই বাবাজি সুন্নিদের আকীদা। নারে তাকবীর। পাওয়ার নাই, খাননে নেই গে কি গো? নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বাবাজি বোঝা গেল আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে নবী নূরখানা তৈরি করেছে।
রাসূলুল্লাহ জিন্দাবাদ।
এ বাবাজি কোন মোল্লা যদি এসে বলে যে নবীকে 40 বছরে নবী হয়েছে, তার কথা কি মানা চলবে? তাকে সালাম দেওয়া, তার পেছনে নামাজ পড়া, তার বিটির সঙ্গে বিয়ে দেওয়া? জি না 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 না। আহলে সুন্নাতুল জামাতের আকীদা, যেই নবী কি বাবা যে 40 বছর নবী বলবে, যেই ব্যক্তি বলবে নবী মুস্তাফা মাটির তৈরি, যেই ব্যক্তি বলবে নবীর প্রতি দুরূদ কেমন পড়া চলবে না, আমি মাওলানা obaidul islam jamali বলে গেলাম, তার থালাতে ভাত খাওয়া, তার গেলাসে পানি পান করা, তার সঙ্গে চলা, তাকে সালাম দেওয়া, তার পিছনে ইক্তেদাতে বিহাদাল ইমাম করা সুন্নিদের আকীদা হারাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, যার দিলে নবীর মোহাব্বত থাকবে না বাবাজি মুসলমান, তারাই বাবাজি এজিদি মুসলমান। আচ্ছা বলুন না, এজিদি মুসলমান হতে চাই না হুসাইন মুসলমান হবে? এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি হোসাইনি মুসলমান যদি হও, তাইলে পরে 5 জানুয়ারিতে জীবনে কোনোদিন ডিজে বক্স বাজিয়ে তোমরা পিকনিক করবে না। কথা বুঝতে পেরেছেন জি? এখন বাবা মুসলমানদের ঘরেই বেশি ডিজে বক্স নিয়ে আর বাস ভাড়া করে নিজের ফ্যামিলিদেরকে নিয়ে চলো নতুন সাল আজকে ঘুরতে যাব, করছে না বাবাজি মুসলমান? এ সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি বেধর্মকে যদি সাপোর্ট করো, ওই ব্যক্তি কখনো সুন্নি হতে পারে না। আমাদের কিন্তু খুশির দিন আছে নাই? আছে না নাই? বাবাজি 5 জানুয়ারিতে খুশি না করে, 5 জানুয়ারিতে খুশি না করে, নতুন সালকে কেন্দ্র না করে, বাবাজি মুসলমান খুশি না মানিয়ে, আমাদের বাবা ইসলামিক একটা বাবাজি খুশির দিন আছে, সেই দিনটা হলো জশ্ন ঈদে মিলাদুন নবী, তাই না? এই বাবাজি এই জশ্ন ঈদে মিলাদুন নবীতে সুন্নিরা খায় ইরানি আর ওয়াহাবিদের গায়ে বাবা ওঠে চুলকানি। এ ভাই ফারাজি, এই দেওবন্দি তোমরা কি এখন দেখতে পারো না? মুসলমান ঘরেরা দেখো না 5 জানুয়ারি মানাতেছে, সেটার বেলা তোমরা কিছুই বলো না। আর আমরা সুন্নিরাও নবী মুস্তাফার আগমন দিবসে খুশি মানালে এটাই নাকি বেদাত হয়ে যায়। না বাবা দিনাও, আমার নবী মুস্তাফার আগমন দিবসে আপনার কিনা আল্লাহর ফারিস্তারা খুশি মানিয়েছিলেন, সাহাবাগণ খুশি বানিয়েছিলেন, তাবেঈনগণ খুশি বানিয়েছিলেন, আল্লাহর ওলিগণ খুশি মানিয়েছিলেন, আমরা সুন্নিরা খুশি মানাই। আমার কথা বুঝতে পারছেন বাবাজি? সোনা মানিক, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন আপনার এই খারাপ মানুষ যারা বাবাজি শয়তানি দল, এই দল থেকে আমরা দূরে সরে থাকতে চাই কি চাই না? কি গো, কে কে চায় হাত তোলেন? আমরা সবাই চাই, আমরা যেটা সঠিক রাস্তা সেদিকে চলতে রাজি আছি, ঠিক কিনা? বেরাদ ইসলাম তাই কবে মানতেছে কি বলবো নাকি? নারায়ে তাকবীর বল, আল্লাহ আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। জোরে বলবেন না? সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছি। জোরে বলেন। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে, আপনার নামে গাতি দরুদের মালা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোর কন্যা সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, তাহলে আমরা একটা আকীদার কথা জানতে পারলাম। দ্বিতীয় নাম্বার, কোন ব্যক্তি যদি বলে নবী পড়তে জানে না, তার কথা মানা চলবে?
তার কথা মানা চলবে না। কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, আমার হাবিবুল্লাহকে নিজেই শিক্ষা দিয়েছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান রে হাবিবকে কোরআন শিখায়াও। আজ কিছু বাবাজি বক্তা বাড়িয়েছি, বলতেছে আমার নবী মূর্খ ছিল, জোর কান্না নাউজুবিল্লাহ। না বাবাজি না, আমার নবী মুস্তাফা কোনোদিন মূর্খ ছিলেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার হাবিবের শিক্ষক ছিলাম আল্লাহ। নাকি বলছেন? এই কে শিক্ষক ছিল? আমার নবীর শিক্ষক কে? আল্লাহ না? তাহলে বাবা যে মুসলমান, আজ কিছু দল বলতেছে, হ্যাঁ বলছে নাবি পড়তে জানে না, বলে কি বলে না? বাবাজি আসুন, এই আকীদা থেকে কোনো ব্যক্তি যদি বলে নাবি পড়তে জানে না, তার কথা আমরা মানব? জি না। চলুন, যেহেতু আমাকে ইমাম হাসান হোসাইনের জীবনী দিয়েছে, আপনাদেরকে শোনাবো। একবার ধরবো না। আল্লাহুম্মা মোহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ। জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? জোরে বলুন। জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? দোনয়নের সোল পাক, দোনয়নের সোল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? জোরকান সুবহানাল্লাহ। তিনি কতই আলোচনায় থাকতাম আমি আদব। এই সুবহানাল্লাহ হবে না? নারে তাকবীর, নারে রিসালাত, मसला के आला हजरत, पीर का दामन, ওলি का दामन, গাউস का দামান, জোরকন জিন্দাবাদ। আস্ত ভেসে হজরতি বেলালের মধুর আজান, যেই আজান ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো?
দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জোরকান সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা হোসাইনি মুসলমান হও, মরার পরে জান্নাতি। জোরকান সুবহানাল্লাহ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কি, তিনার বয়স যখন বাবাজি মাত্র 3 দিন, কদিন কি গো ইনশাআল্লাহ এই নমাজ আজান দেওয়া হবে, আজানের পরে আবার স্টার্ট হবে। বাবাজি এইরকম ভাবে কোনদিন জালসাম করিনি, কিন্তু আজ প্রথম করলাম। জি যাই হোক বাবাজি মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই নবীজির গোলাম বানিয়ে নিন। যিনারা নামাজ পড়তে ইচ্ছুক আছেন আপনারা উজু করে আসতে পারেন। জি আজান হবে, আজানের পরে পরে আবার শুরু হবে। ইমাম হাসান ইমাম হোসাইনের জীবনী করব, করার পরে আমি এখান থেকে বিদায় নেব। বাবাজি মুসলমান সোনামানিকেরা, যাই হোক আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আর যে সমস্ত গ্রামের ভাইরা আছে তাদেরকে বলবো আপনারা সকলেই নমাজের পরে পরেই এই জান্নাতি বাগানে বসে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।